ওই বাপ দাদারা যেভাবে কৃষি কাজ করে আসছে সেভাবে যদি আপনারা করতে চান বা এগোতে চান, কখনোই আপনারা কৃষিতে টিকে থাকতে। হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor, বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক কৃষক ভাইরা হয়তো বা কৌতূহলের বশে ভিডিওটা প্লে করছে, তো যে সকল কৃষক ভাইরা কৌতূহলের বশে ভিডিওটা প্লে করছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তার কারণ আপনি যখন নতুন কিছু করতে যাবেন তখন মানুষ আপনাকে এমনভাবে অপমান করবে, দেখবেন আপনার সেই যেইটা নতুনভাবে করতে চাচ্ছেন সেটার পরে তো আপনার মন চিত্রি সব উঠে গেছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে মালচিং পেপার ব্যবহার করে চাষাবাদ করা শুরু করছি। আমি এক বছর আগে থেকে কিন্তু শুরু করছিলাম এই মালচিং পেপার ব্যবহার করা। তখন থেকে শুরু করে কত মানুষ যে কত কথা বলেছে, কত অপমান করেছে, তো আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না সেটা। আর এখনো পর্যন্ত কিন্তু আমাদের টিটকিরি করে। পাশাপাশি আমার যে থানা, সেই থানায়ও কিন্তু কোনো একটা দোকান এই মালচিং পেপারের দোকান নাই। তাহলে কতটুকু অজ্ঞ মনে করেন আমাদের গ্রামের মানুষরা, একটু ভেবে দেখেন প্রযুক্তি কতদূর এগিয়ে গেছে আর আমরা কতদূর পিছায় আছি। এখনো পর্যন্ত আমারে বলে যে সাগর কাগজ কত করে কেজি নিছে, অথবা কোন বাজারে পাওয়া যাবে, আমাদের বাজারে পাওয়া যাবে কিনা, এইসব বিষয় এসে জিজ্ঞাসা করে। তাহলে বুঝতে পারছেন যে কোথায় আছে আমাদের গ্রামের মানুষ, এখন কোথায় আছে। তো যে সকল ভাইরা নতুন কিছু করতে চাচ্ছেন, সেটা কৃষি হোক, ব্যবসা হোক বা আদার যে কোনো কিছু হোক না কেন, লোকের কথায় কখনোই কান দেবেন না। আপনি যদি লোকের কথায় কান দেন তাহলে কিন্তু সেইটা নিয়ে আপনি এগোতে পারবেন না, বুঝছেন? যে যাই বলে বলুক, আপনার সফলতাই কথা বলে। আপনি যখন সফল হয়ে যাবেন দেখবেন সেই মানুষগুলোই আপনার পাশ পাশ ঘুরছে। তো কখনো কারোর খারাপ কথা বা বড় কথায় আপনারা মন খারাপ করবেন না। আমাদের লক্ষ্য যেটা সেদিকে আপনারা ছুটতে থাকেন, দেখবেন একদিন সফলতা হাতের নাগালে চলে আসবে। যে সকল কৃষক ভাইরা কৃষিতে আসতে চাচ্ছেন সে সকল কৃষক ভাইদের অভিনন্দন জানাচ্ছি। কিছুদিন পরে সিম চাষ করতে চাচ্ছেন, পাশাপাশি বেগুন চাষ যদি করতে চান, পাশাপাশি যে শসাটা আছে এই শসাটা যদি চাষ করতে চান তো করতে পারেন নির্দ্বিধায়। একেবারে পুরোপুরি গাইডলাইন কিন্তু আমি সুন্দর করে সাজায় রাখেছি আপনাদের মাঝে, আপনারা দেখবেন, আশা করি অনেক উপকৃত হবে। আমি সবসময় আপনাদের একটা কথা বলি, সেটা হলো কৃষিতে টিকে থাকতে হলে সবচেয়ে বেশি যে বিষয়ের পরে গুরুত্ব আপনাদের দিতে হবে সেটা হলো টাইমিং। টাইমিং এর পরে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। সঠিক সময়ের সঠিক ফসল কিন্তু আপনাদের চাষ করতে হবে, নাইতে দেখা যাচ্ছে আপনি বেঠিক সময় চাষ করে বসে থাকলেন তাহলে কিন্তু কখনো সেই ফসল থেকে আপনি ভালো কিছু পাবেন না। দ্বিতীয়ত যে বিষয় মাথায় রাখতে হবে সেটা হলো যে সঠিক জাত নির্ধারণ করতে হবে। দেখা যাচ্ছে আপনার এলাকায় চলে হলো লম্বা বেগুন, আপনি চাষ করে আছেন গোল বেগুন, তাহলে কেমন হলো? আপনার এলাকায় যেমন চলে ঠিক তেমন দেখে কিন্তু আপনাদের হাইব্রিড উন্নত মানের জাত বেছে নিতে হবে, তাহলেই আপনারা কৃষিতে টিকে থাকতে পারবেন। না হলে দেখা যাচ্ছে ওই বাপ দাদারা যেভাবে কৃষি কাজ করে আসছে সেভাবে যদি আপনারা করতে চান বা এগোতে চান কখনোই আপনারা কৃষিতে টিকে থাকতে পারবেন না।
আগামীকালকে এখানে পানি নেবো, পানি নিয়ে ইনশাল্লাহ পরশু দিন এখানে আমি বেগুনের চারা লাগাই দেবো। তো আপনারা যারা বেগুন চাষ করতে চাচ্ছেন অবশ্যই ঠিক এই মুহূর্তেই যদি আপনারা বেগুনটা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা সেই বেগুনে ভালো একটা দাম পাবেন।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।